যে আইএসএফ এর এই যে কুখ্যাত সমাজবিরোধী কারিমুলের নেতৃত্বে এই হাতিশালা সিক্স লেনে ইনফোসিসের কাছে বিভিন্ন দিন ধরে পরিকল্পনা করছে। এখানে তারা আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকে প্রাণে মারার একটা চক্রান্ত করছিল।
কারিমুল হাতিশালা সন্ধ্যের সময় ছিল। আমি সন্ধ্যে থেকে আমার নাংলা বুথে একটা মিটিং ছিল, আমার অঞ্চলে নাংলা বুথ কমিটি হয়েছে, সেইখানে আমি উপস্থিত ছিলাম এবং আমি সোনপুরেই ছিলাম। আর ওখান থেকে যে টোটাল টাইমটা আমি এই এই মাত্র থানা থেকে বার হলাম, এখন বাজে দশটা উনপঞ্চাশ। আমি সবে থানা থেকে বার হয়ে আমি আবার আমার অফিসে আসলাম। তবে একটা কথা শুনে রেখে দাও, কারিমুল ওইখানে ছিল কি না ছিল আমার কাশীপুর থানা প্রশাসন টোটালটাই জানে আমি কোথায় ছিলাম, থানায় ছিলাম। তো এ থেকেই প্রমাণ হলো যে ওরা কত বড় মিথ্যাবাদী। আর একটা জিনিস, ওরা ঘুমিয়েও কারিমুলের স্বপ্ন দেখে, এটা আজকে প্রমাণ হয়ে গেল যে যেখানে যাই হোক কারিমুল, ওরা প্রত্যেকটা ছায়ায় কারিমুল দেখে, এটা আমি খুব খুশি হলাম। তবে আমি কি আজকের ওই জায়গাটা ছিলাম কি ঝামেলার পক্ষ কি না পক্ষ, কাশীপুর থানার অফিসাররা টোটাল ডিটেলস দিয়ে দেবে যে কারিমুল কোথায় ছিল কি না ছিল। ঠিক আছে, আমি কোনোদিন ঝামেলা জড়াই না আর ঝামেলা করতেও চাই না। আর যতটা বা থানা থেকে বার হয়ে শুনলাম যে মারপিটটা নাকি সন্ধ্যের সময় হয়, সাড়ে সাতটা থেকে আটটার সময় হয়েছে। তা একটা জিনিস টিএমসি নেতাদের উদ্দেশ্যে বলি, কারিমুল টিএমসির নেতারা যখন ঘর থেকে ফাঁকায় নিউ টাউন থেকে ঘরের ভিতরে ঢুকে যায়, কারিমুল সেই সময় নিউ টাউনের জন্য বার হয়। রাত নটা দশটার পরে তোমরা শুনে রাখো না, নটা দশটার পরে কারিমুল তখন নিউ টাউনে যায়, তখন তোমরা ঘরে ঢুকে যাও, তোমাদের তখন ডোবে ঢোকার সময় হয়ে যায়, তখন আমি ফাঁকায় যাই। এই কথাটা শুনে রেখে দাও। আর কারিমুল কোনোদিন ঝামেলার ঝামেলা করার জন্য এরকম থাকে না, ঝামেলা থামানোর জন্য থাকে। আজকের বলে দিলাম, এই আমি কোথায় ছিলাম কি না ছিলাম একমাত্র কাশীপুর থানা জানবে।